আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কী বিষয় নিয়ে আলাপ করব। তো যারা সৌদি আরব মাজরায় ভিসায় আসবেন, যারা সৌদি আরব মাজরায় কাজ করবেন, কিভাবে 1 লাখ লাখ টাকা ইনকাম করবেন, তো আজকে ভিডিওতে আমি সম্পূর্ণ বলবো। তো দেখুন, আমি একটা মাজরার মধ্যে আছি, এটা আমার কফিলের মাজরা, আমি আগের ভিডিওতেও বলছি, ঠিক আছে। তো আপনারা যারা সৌদি আরব আসবেন, হয়তো অনেকে অবৈধ হয়ে গেছেন, ঠিক আছে, হয়তো মাজরার বিষয়ে আসতে চেষ্টা করতেছেন অথবা মাজরায় কাজ করবেন এরকম চিন্তা ভাবনা করছেন। তো কীভাবে আপনারা লাখ লাখ টাকা ইনকাম করবেন আজকে এই ভিডিওতে বলবো। তো প্রথমে বলে রাখি, যারা মাজরার মধ্যে লেবারের কাজ করে, মানে মালিকের পিছনে, মালিক বাঙালি থাকে, মালিকের পিছনে যারা লেবারের কাজ করে, ঠিক আছে, এদের বেতন 1500 রিয়াল থেকে 1600 রিয়াল বেতন হয়, ঠিক আছে, আরও কমও হতে পারে, 1300 রিয়াল থেকে 1400 রিয়াল পড়তে পারে। আর যারা মালিক, এরাও বেশিরভাগই এদেশের মধ্যে মাজরা বেশিরভাগই করে বাঙালিরা, ঠিক আছে। বাঙালি ছাড়া অন্য অন্য দেশের মানুষ কমই করে, মাসরি যে ইজিপ্টের লোক আছে ওরাও করে, কিন্তু বেশিরভাগই বাঙালিরা করে। আপনারা কী করবেন, মাজরার মধ্যে কীভাবে লাখ টাকা ইনকাম করবেন, আপনারা এসেই কী করবেন, আপনারা যে কোনো সৌদিয়ানরা তো কোনো সময় মাজরা করবে না, ওরা ক্ষেতের মধ্যে কোনোদিন খাটবে না। ওরা কি করে, বাঙালির কাছে মানে ভাড়া দিয়ে দিই, মানে মাসিক এত রিয়াল দেওয়া হবে, দিতে হবে, তোমরা মাজরা চাষ করো, সমস্যা নেই, আমাকে মাসে এত রিয়াল দিতে হবে। যেমন আমার কফিলের মাজরা বাঙালির ভাড়া নিছে, ঠিক আছে। তো এভাবে আপনারা যদি তিনজন চারজন যদি পার্টনারশিপ করে, মানে পার্টনারশিপ করে একটা সৌদি থেকে অনেক বড় একটা মাজরা নিতে পারেন, তাহলে মাজরা থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা লেবার করে, মালিকের পিছনে লেবারগিরি করে, ওদের বেতন মিনিমাম 1400 রিয়াল থেকে 1500 রিয়াল হয়, কিন্তু ডিউটি করা লাগে আর 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ডিউটি করা লাগে, ঠিক আছে। সকাল 6টা বাজে ওঠা লাগে আর সন্ধ্যা 6টা বাজে ডিউটি শেষ হয়। আর আমার পিছনে দেখতেছেন গাছগুলো, এগুলো হলো মানে মালটার গাছ, তারপর কমলার গাছ, ঠিক আছে। এগুলো বাঙালিরা লাগাইছে। ওরা কি করে, সিজনের সময় এগুলো বিক্রি করবে, অনেক টাকা বিক্রি হয়। তো মাজারের মধ্যে আরও বিভিন্ন ধরনের সবজি করা হয়, যেমন ঢেঁড়স, তারপর পুঁই শাক, তারপর আরও বিভিন্ন ধরনের সবজি করা হয়, তারপর মরিচ, এগুলো করা হয়। যারা সৌদি আরব মাজরা করে, বাঙালিরা করে, মানে দেশি যে সবজিগুলো, এগুলোই বেশিরভাগই বিক্রি করা হয়, এগুলোই বেশি মানে করা হয়, ঠিক আছে। তো এদেশে সবজির অনেক দাম, ঠিক আছে, সবজির অনেক দাম। আপনারা যদি সৌদি আরব আইসা মাজরা করতে পারেন, সৌদি থেকে ভাড়া নিয়ে মাজরা করতে পারেন, আমি আশা করি আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। কাজ একটু কষ্ট হয়, কিন্তু মাজরার থেকে অনেক টাকা ইনকাম করা যায়। যারা মালিক হিসেবে কাজ করে, মাজরা ভাড়া নিয়ে সৌদি থেকে মালিক হিসেবে কাজ করে, ওদের প্রতি মাসে 4000 থেকে 5000 রিয়াল পর্যন্ত ইনকাম হয়, যা বাংলাদেশে 1 থেকে 1.5 লাখ পর্যন্ত টাকা ইনকাম হয়। কিন্তু মাজরার কাজ অনেক কষ্টের, কিন্তু কষ্ট করা লাগে। কিন্তু একটা কথা কি, যে কষ্ট ছাড়া কোনোদিন কেষ্ট মিলে না। অবশ্যই আপনারা কষ্ট করলে অবশ্যই টাকা আসবে, ঠিক আছে। আর সৌদি আরব যারা মাজারের মধ্যে মোটামুটি যারা ইনকাম করে, তারা হলো যারা লেবারিগিরি করে, মানে মালিকের পিছনে যারা মালিকের কাজ করে মাজারের মধ্যে, মালিকে হয়তো লেবার দিয়ে কাজ করাইতেছে, ওদের বেতন মিনিমাম 1200 থেকে 1500 রিয়াল, 1600 রিয়াল হতে পারে। কিন্তু যারা বাঙালিরা যারা আছে, যারা বুঝে, মাজরা সম্পূর্ণ বুঝে, মাজরা সম্পর্কে বুঝে, ভাষা বুঝে, তারা কি করে, মানে চালাকি করে, কফিলের থেকে ভাড়া নিয়ে নিতে, তোমাকে আমরা এত রিয়াল দেব, এত রিয়াল দেওয়ার পরে কি আমরা মাসে এত রিয়াল দিব, আমরা মাজরা সম্পূর্ণ আমরা করব, ঠিক আছে? তো ওইখান থেকে লাখ লাখ টাকা ইনকাম, এভাবে মাজরা করলে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, দেশে পাঠানো সম্ভব, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন। আর আমি থাকি সৌদি আরব তাবুক। তো আমারও প্রবাসী জীবন 8 থেকে 9 বছর হয়ে গেছে। তো আমিও থাকি মাজরার মধ্যে, কিন্তু আমার কাজ মাজরাত না, আমার কাজ হলো কোম্পানিত। আমার কফিলে কি করছে, মাজরার মধ্যে আমাদের বাসা করে দিয়ে দিচ্ছে, আমরা মাজরার মধ্যে থাকি আর কোম্পানির মধ্যে ডিউটি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।